আসসালামু আলাইকুম, এটা হলো চৌধুরী রোড। আর আমরা আসছি এখন এই যে নতুন ধারা, এটা সুন্দর একটা পার্ক। এটার মধ্যে ওরকম ই নাই, কিন্তু আপনি ঘুরতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর, সামনে কাশফুলও আছে, ঠিক আছে। আর এই যে আমাদের এক কাকা আছে, ওনার কাছে বললে আপনাকে ঢুকতে দিবে। ওনার কাছে বলবেন, এই যে কাকা, ঠিক আছে, ওনার কাছে বললে আপনাকে ঢুকতে দিবে। জায়গাটা অনেক সুন্দর, দেখছেন? জায়গাটা অনেক সুন্দর। এই যে আমার ভাইগনা ঢুকেছে ওখানে। অবশ্য আমরা আসছি কয়টা বাজে এখন? প্রায় 11:30 বাজে, দুপুর টাইমে আসছি। আজ তো একটু ভাই ব্রাদার ঘুরতে আসলাম দুপুরবেলা, দুপুর হয়ে গেছে। কিন্তু আপনার চাইলে বিকেল আসতে পারেন, বিকেলবেলা খুবই সুন্দর লাগে। ওই যেখানে কাশফুল, ওখানে অভাব নাই। দেখতে পাচ্ছেন ওই কাশফুল, আপনাদের একটু ঝুম করে দেখা কাশফুলগুলো, দেখছেন কত কাশফুল ওখানে, অনেক কাশফুল, ঠিক আছে। আপনারা চাইলে বিকেলে আসতে পারেন। আইসিয়া এটা কাকাকে বলবেন, এটা ওরকম একটা পার্ক না, কিন্তু এখানে জায়গাটা সুন্দর। আপনি ও কাকাকে বলবেন যে কাকাটা ওই যে থাকে গেটের সামনে, ওনাকে বলবো, উনি আপনাকে ঢুকতে দিবে আপনাদেরকে, বুঝছেন? জায়গাটা সত্যি অনেক সুন্দর। ও যে কাশফুল অনেক, আর এটা অনেক বড় হচ্ছে আরও, খুবই সুন্দর জায়গা। এই দেখতে পাচ্ছেন আমার দুই বাইক নাই, এটা হইলো হিরো আলমের চেলা, আর এটা হলো ডিপজলের খালতো ভাই। আর বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটি করার জন্য বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা চাইলে এখানে আসে খেলতে পারবে, দোলনাও আছে। আর ওদিকে অনেক সুন্দর জায়গা।
এই আমরা কি সুন্দর জায়গায় চলে এসেছি।
এখন ওদিকে অনেক কাশফুল দেখতে পাচ্ছেন, ওই যে কাশফুলগুলো।
এটা হলো নতুন ধরা।
এখন রোদ তো অনেক, বললাম তো 11:30 বাজে, এই দিনের বেলা অনেক রোদ, কিন্তু বিকেল আসলে আপনারা অনেক সুন্দরভাবে ঘুরতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।